এআই এর মাধ্যমে প্রধানমন্ত্রীর কুরুচিকর অশালীন ছবি তৈরি করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট, হাসনাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের। এআই এর মাধ্যমে ছবি বিকৃত করে সোশ্যাল মিডিয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুরুচিকর অশালীন ছবি পোস্ট হিঙ্গলগঞ্জ বিধানসভার হাসনাবাদ থানা এলাকার এক যুবকের। সোশ্যাল মিডিয়ায় তথ্য দিয়ে হাসনাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের বিজেপির তরফে। রাজ্য বিজেপির মুখপাত্র দীপঙ্কর সরকারের তরফে অভিযোগ দায়ের।
মোদিজি সম্পর্কে শুধু নোংরা নয়, নোংরা থেকে নোংরাতর, যা মানে আপনাকে আমি দেখাতে পারবো না ক্যামেরার সামনে, এমন এমন ছবি এআই দিয়ে বানিয়ে একটা ছেলে, তাকে বিভিন্নভাবে বিরত করার চেষ্টা হয়েছে, তুমি এ ধরনের পোস্ট করো না বা তুমি ডিলিট করো। সেগুলো না করে যারা বন্ধ করতে বলেছে তাদের পরে সে গালাগালি করেছেন এবং প্রশাসন প্রশাসনে কাজ করবে। তাই সম্মানীয় আইসিকে, আধিকারিককে আমরা বললাম যে আপনি ব্যবস্থা গ্রহণ করুন এবং আমরা এফআইআর কোড রেজি করলাম এবং ওকে ব্যবস্থা যদি গ্রহণ না করে তাহলে আগামীকাল বিকেলবেলা থেকেই আমরা হাসনাবাদ থানার সামনে অবস্থান বিক্ষোভ করে এর বিরুদ্ধে প্রতিবাদ জানাবো। কারণ এমন